বন্ধুরা, বকেয়া ডিএ নিয়ে আপনারা জানেন যে বিভিন্ন খবরাখবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে ডিএ শেষমেশ দেওয়া যাবে, রাজ্য সরকারের পক্ষে দেওয়া সম্ভব হবে, নাকি রাজ্য সরকার এই নির্দেশকে চ্যালেঞ্জ করে বা এই নির্দেশের কোনো পরিবর্তন করে আদালতে শরণাপন্ন হচ্ছে, এই নিয়ে কিন্তু বিরাট একটা শোরগোল চলছে, আলোচনা জল্পনা চলছে। তো আমি অবশ্যই আজকে কিছুটা হলেও এ ব্যাপারে কি জানা যাচ্ছে, আমি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। শেষমেশ কি হতে যাচ্ছে সেই ধরনের কিন্তু একটা সুস্পষ্ট ধারণা কিন্তু আজকে বিভিন্ন পত্রপত্রিকা পাওয়া গিয়েছে। এবং আমি একেবারে পত্রপত্রিকা থেকেই, এমন নয় যে শুধু বিভিন্ন সূত্র মারফত খবর জানাচ্ছি, আমি কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা মারফত একেবারে কি বলবো অথেন্টিক খবরই আপনাদের দেব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে ডিএ নিয়ে। শেষমেশ ডিএ কি দেবে রাজ্য সরকার, এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, নাকি তাকে চ্যালেঞ্জ করে আদালতে যাচ্ছে। আপনারা অবশ্যই আমি অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, বর্তমান পত্রিকায় লেখাই হয়ে গেছে যে খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি বেরোচ্ছে, অর্থাৎ ডিএ দেওয়া হবে রাজ্যের বকেয়া ডিএ চলতি মাসে, অর্থাৎ এই জুন মাসে, জুলাই মাসে কোনোভাবেই যাবে না। এই জুন মাসেই 25% যে ডিএ যেটা কোর্ট বলেছে সেটা দেবে। অন্যদিকে আনন্দবাজারে কিন্তু পরিষ্কার করে লিখে দেওয়া হয়েছে ডিএ রাজ্য কি ফের আদালতে যাচ্ছে। আমি প্রথমে আনন্দবাজার থেকে আপনাদের শোনাচ্ছি। সেখানে বলা হয়েছে ডিএ নিয়ে কী পদক্ষেপ করবে সরকার তার আনুষ্ঠানিক প্রকাশ এখনও হয়নি। তবে প্রশাসনের অন্দরে একটি সূত্র দাবি করছে সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তী রায় তার প্রেক্ষিতে একটি আংশিক সংশোধনের আবেদন সর্বোচ্চ আদালতে দাখিল করার ব্যাপারে মনস্থ করেছে রাজ্য প্রশাসন। আরেকটি অংশ জানাচ্ছে যে যে অন্তর্বর্তী রায় তার প্রেক্ষিতে একটি আংশিক সংশোধনের আবেদন করা যেতেই পারে। সেই আবেদন ইতিমধ্যেই জমা হয়ে গিয়েছে সর্বোচ্চ আদালতে, একটি সূত্র মারফত কিন্তু জানা যাচ্ছে, সেটা আনন্দবাজার পত্রিকা লিখেছে। গরমের ছুটির পরে বিষয়টি তালিকাভুক্ত হতে পারে। তবে প্রশ্ন উঠছে, সর্বোচ্চ আদালতের অন্তর্বর্তী রায় অনুযায়ী 25% বকেয়া ডিএ দেওয়ার প্রক্রিয়া এ মাসের মধ্যেই সেরে ফেলার কথা নবান্নের। অন্যদিকে জুলাইয়ে পুরোদমে কাজ শুরু হয় সর্বোচ্চ আদালতের। তাই আপাতত নির্ধারিত বকেয়া ডিএ দেওয়া ছাড়া রাজ্যের পক্ষে অন্য কোনো পথে হাঁটা আদৌ সম্ভব কিনা তা নিয়ে অবশ্য চর্চা রয়েছে পর্যবেক্ষক শিবিরে। মামলাকারী কর্মচারী সংগঠনগুলি জানাচ্ছে, সর্বোচ্চ আদালতের অন্তর্বর্তী রায় মানতে হলে 15 জুনের মধ্যে রায়ের 4 সপ্তাহের মধ্যে মূল বকেয়ার 25% ডিএ দেওয়ার ঘোষণা এবং হলফনামা করার কথা রাজ্যের। রায়ের থেকে 6 সপ্তাহ অর্থাৎ 30 জুনের মধ্যে তা দিয়ে দেওয়ার কথা কর্মচারীদের। তা করতে হলে সরকারকে এককালীন প্রায় 10,500 কোটি টাকা কর্মচারী তথা ডিএ প্রাপকদের মেটাতে হবে। 10,500 কোটি টাকা। এটা বর্তমানের খবর, আমি পরে আসছি এটা।
এখানটা আনন্দবাজার খবরটা একটু শুনে নিন। সেখানে বলেছে যে 10,500 কোটি টাকা মেটাতে হবে এবং এই কারণে রাজ্য সরকার সর্বোচ্চ আদালতে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারী, গ্র্যান্ট ইন এড কর্মী এবং পেনশনভোগীদের সম্মিলিতভাবে প্রায় 41,771 কোটি টাকা বকেয়া রয়েছে। কর্মচারী সংগঠনগুলি জানাচ্ছে, 2009 সালের 1 জুলাই থেকে 2019 সালের 31 ডিসেম্বর পর্যন্ত পঞ্চম বেতন কমিশনের আওতায় ওই বকেয়া ডিএ মেটানোর কথা। পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, 15 জুনের প্রাথমিক সময়সীমা ধরলে হাতে রয়েছে আর মাত্র 3 দিন, অর্থাৎ 15ই জুন তো আর সামান্য কদিন, আজকে 12 জুন হয়ে গেল। দ্বিতীয় সময়সীমা হিসেবে তারিখ হচ্ছে 18 দিন। অথচ গরমের ছুটির পরে সর্বোচ্চ আদালতের কাজ শুরু হবে জুলাইয়ে, ফলে ততদিন সরকার অপেক্ষা করলে তা নিয়ে পাল্টা প্রশ্ন উঠতে পারে। মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, এটা হয়ে থাকলে বুঝতে হবে সরকার সময় নষ্ট করতে চাইছে। রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল এর মধ্যেই বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল, তা সর্বোচ্চ আদালতের গোচরেও রয়েছে। মলয়বাবু আরও জানান, রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনালের নির্দেশ ছিল রোপা এবং অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্সের নিয়ম অনুসারে তাদের আদেশ দেওয়ার তারিখ থেকে 3 মাসের মধ্যে নিয়ম ও নীতি প্রকাশ করুক রাজ্য। তার কথায়, বকেয়া ডিএ বাবদ অর্থ কিভাবে রাজ্য সরকার দেবে তা রাজ্যের উপরই ছেড়েছিল আদালত। যদিও ডিএর হিসেব কষা সংক্রান্ত কোনো আদেশনামা স্কুলগুলিতে এখনও পৌঁছয়নি বলে শিক্ষক মহলের একাংশের দাবি। অর্থাৎ আনন্দবাজার পত্রিকার যে খবরটা আপনাদের শোনালাম, এর মধ্যে কিন্তু অবশ্যই ধোঁয়াশা রয়েছে। অন্যদিকে বর্তমান পেপারে কিন্তু একটু অন্যরকম, যেন ডিএ পাওয়া যাচ্ছে এরকম একটা খবর বোঝা যাচ্ছে, আপনারা শিরোনাম থেকেও দেখতে পাচ্ছেন। একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। 16ই মে সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকে নবান্নের পাওয়ার করিডরের সবথেকে বেশি আলোচ্য বিষয় হলো কোন পদে থাকা কর্মী আধিকারিক কত টাকা বকেয়া ডিএ পেতে চলেছেন। 25% তো কী হয়েছে, পাবো তো, এই আশাতেই জুন মাস শেষ হওয়ার অপেক্ষায় প্রায় 10 লক্ষ রাজ্য সরকারি কর্মী ও পেনশন প্রাপক। কারণ সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে 15 জুনের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি জারি করতে হবে। তবে ডিএ মেটানোর সময়সীমা যদিও 30 জুন, এসবের মধ্যেই বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে ফের একবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। বিশ্বস্ত সূত্রের খবর, আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রের সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে নবান্নের তরফে ফাইল করা হয়েছে মডিফিকেশন পিটিশন। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ চলায় সেই আবেদন আপাতত উঠছে না। আদালত খুলবে জুলাই মাসে, ফলে এই পিটিশন করা হলেও আইনজ্ঞদের মতে জুন মাসের শেষের আগে আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশ মেনে বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়াটাই একমাত্র পথ রাজ্যের কাছে। তাই এই সংক্রান্ত কাজও জোর কদমে চলছে অর্থ দপ্তরে।
2008 সালের 1 এপ্রিল থেকে 2015 সালের 31 ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর পরিমাণ 41,770 কোটি টাকা। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ অনুযায়ী এর 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা চলতি জুন মাস শেষ হওয়ার আগেই মিটিয়ে দিতে হবে রাজ্যকে। তবে এই নির্দেশ খতিয়ে দেখার পর রাজ্য সরকারের কয়েকটি ক্ষেত্রে আরও বিস্তারিত ব্যাখ্যা ও সংক্রান্ত কিছু পরিবর্তন প্রয়োজন বলে মনে করছে। তা পাওয়া গেলে আদালতের নির্দেশ মানতে সুবিধা হবে বলেই প্রশাসনিক মহলের মত। কতদিনের উপর বকেয়া বা বকেয়ার 25 শতাংশের হিসেব কষা হবে, এ ব্যাপারে কিছু অস্পষ্টতা কাটাতেই মডিফিকেশন পিটিশন করেছে রাজ্য, রিভিউ পিটিশন নয়, অর্থাৎ মডিফিকেশন পিটিশন করেছে। অর্থাৎ এখান থেকে কিছুটা হলেও পরিষ্কার যে ডিএ কিন্তু হতে পারে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এখানে মডিফিকেশন বলা হয়েছে, রিভিউ নয়, অর্থাৎ রিভিউ করা হোক এরকম কিন্তু বলা হয়নি। তো যাই হোক, প্রশাসনিক মহলের খবর, অন্তর্বর্তীকালীন যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে মডিফিকেশন বা পরিবর্তন চাওয়া যেতে পারে, তার সুযোগ রয়েছে আইনে। সেই অনুযায়ী বিষয়টি নিয়ে অগ্রসর হতে চায় রাজ্য। ইতিমধ্যে আবেদন কিন্তু জমা পড়ে গিয়েছে এবং গ্রীষ্মাবকাশ চলা, এখন শুনানি হচ্ছে না। কোর্ট খুললেই কিন্তু সেইখানে শুনানি হবে। এবং এই ব্যাপারে প্রতিদিন পেপারে কিন্তু এটা অত্যন্ত পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে একদিকে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য, অন্যদিকে ডিএর প্রস্তুতিও চলছে। অর্থাৎ রাজ্য সরকার কোনো দিকেই কিন্তু খামতি রাখছে না। একদিকে প্রশাসনিক মহলের খবর যে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তার ক্ষেত্রে মডিফিকেশন চাওয়া যেতে পারে, সেই ব্যাপারে যেমন অগ্রসর হতে চাইছে রাজ্য সরকার, একই সাথে ডিএ মেটানোর ব্যাপারে অর্থ দপ্তরও কিন্তু অত্যন্ত তৎপর, সেটাও কিন্তু বলা হয়েছে। অর্থাৎ মোরাল অফ the story বলা যেতে পারে ডিএ মামলার ক্ষেত্রে যেটি হতে চলেছে, যে অলরেডি প্রস্তুতিও নেওয়া হচ্ছে অর্থ দপ্তরের পক্ষ থেকে, অন্যদিকে মডিফিকেশনের জন্যও কিন্তু আবেদন করা হচ্ছে। গ্রীষ্মাবকাশের পরে জুলাই মাসে যখন কোর্ট খুলবে তখন কি নির্দেশ দেবে তা রাজ্য সরকার অবশ্যই সেই দিকে তাকিয়ে রয়েছে। রাজ্য সরকারি কর্মীদের 25% বকেয়া কিভাবে মেটাতে হবে সে নিয়ে কিন্তু প্রস্তুতিও চলছে নবান্নে। এবং বিজ্ঞপ্তি প্রকাশের শেষ সময় হচ্ছে 15ই জুন এবং বকেয়া ডিএ দেওয়ার শেষ সময় হচ্ছে 30 জুন। তাই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আবেদন নিয়ে শুনানি কবে হবে তা এখনই চূড়ান্ত না হওয়ায় আদালতের নির্দেশ মতো ডিএ দেওয়ার প্রস্তুতি চালাচ্ছে নবান্ন। তবে 25 শতাংশের হিসাব রাজ্য সরকার আপাতত একটি নির্দিষ্ট সূত্র মেনে করছে বলেই খবর। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের প্রায় 2.5 লক্ষের বেশি কর্মী, প্রায় 4 লক্ষের কাছাকাছি স্কুল শিক্ষক ছাড়াও পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম, সরকার পোষিত স্বশাসিত সংস্থার প্রায় 1 লক্ষ কর্মী ধরলে প্রায় 8 লক্ষেরও বেশি বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। এর সঙ্গে অবসরপ্রাপ্ত কর্মীদের সংখ্যা ধরলে সংখ্যাটি প্রায় প্রায় 10 লক্ষ হয়ে যাবে। এই বকেয়ার ক্ষেত্রে রোপা রুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2009 সালে 2008-এর 1 এপ্রিল থেকে লাগু হয়েছিল, 2019-এর 31 ডিসেম্বর পর্যন্ত। সরকারি হিসাব অনুযায়ী 2008-এর 1 আগস্ট থেকে 2019-এর 31 ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন বা এখনও কাজ করছেন তারাই এই বকেয়া ডিএ পাবেন। অর্থাৎ আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন, 2008-এর 1 আগস্ট থেকে 2019-এর 31 ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন বা এখনও কাজ করছেন তারাই এই বকেয়া ডিএ পাবেন। সব মিলিয়ে প্রায় 141 মাসের বকেয়া পাবেন। যখন চাকরিতে যোগ দিয়েছেন সেই মাস থেকে হিসাব করে পাবেন 141 মাসের বকেয়া। তবে 2019-এর পর যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা যেহেতু রোপা 2009-এর আওতায় চাকরি শুরু করেননি, তাই এই বকেয়া তারা পাবেন না। হয়তো এ ব্যাপারে আগামী দিনে অবশ্যই এ ব্যাপারে জানা যাবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হলেন, অনেক কিছু জানতে পারলেন। যাদের ভিডিওটা পছন্দ অবশ্যই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আপনারা পাবেন। ধন্যবাদ।